কাশ্মীরি কানি শাল আমাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজে আছে। সাইজগুলো হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। এখন হচ্ছে বড় সাইজটা দেখাচ্ছি। গতদিন আমাদের ছোট সাইজটা আপ হয়েছিল। ছোট সাইজের মধ্যে আমাদের এই ডিজাইনটা অল্প কিছু আছে, বেশি নাই। এই কালারটা মনে হয় নাই। আর অন্য ডিজাইনের মধ্যে আমাদের মিডিয়াম সাইজটা যেটা স্ট্যান্ডার্ড সাইজ ওইটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বড়টা যারা চাচ্ছিলেন তাদের জন্য আমরা বড়টা পোস্ট করে দিচ্ছি। এটার সাইজ হচ্ছে 40-80, লম্বায় পাবেন 80, পাশে পাবেন 40। এটা যাদের হাইট ভালো তারা হচ্ছে বড়টা নিয়ে থাকেন। প্রাইস 2800 টাকা। কাশ্মীরি কানি শাল, নাম, phone number, full address screenshot দিয়ে আমাদের ইনবক্সে ইনবক্স করে রাখবেন। যদি অ্যাভেলেবেল থাকে আমরা কনফার্ম করে একটা রিসিপ্ট দিয়ে দিব। প্রাইস জানার জন্য বা আদার্স কোয়ারি করার জন্য কিছু নাই, কারণ আমরা এটা অরিজিনাল কাশ্মীরি শাল, কালারগুলো দেখাই দিচ্ছি। ছবির সাথে সামান্য লাইট ডিপ হতেই পারে, কারণ এক এক মোবাইলে বা এক এক ক্যামেরাতে কালার এক এক রকম আসে। এইগুলা কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি কানি শাল। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্টটি বুঝে রাখবেন। ডেলিভারি ম্যান চলে আসার পর আমাদের এক্সচেঞ্জ সিস্টেম নাই। এই হচ্ছে আমাদের শালটা, অরিজিনাল কাশ্মীরি শাল, সাইজ 40-80। আমি কালারগুলো দেখাই দিচ্ছি। আর আমাদের পেজে আপনারা যদি ইনবক্স করতে না পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দুইটা, সেখানে জানাবেন। এছাড়া আমাদের ইমার্জেন্সি নাম্বার আছে, যদি কোনো শালে প্রবলেম থাকে ইমার্জেন্সি নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমরা সমাধান করার চেষ্টা করবো 24 ঘন্টার মধ্যে। কিন্তু সাইজের জন্য বা পছন্দ হচ্ছে না এই টাইপের এক্সচেঞ্জের জন্য আমাদের কাছে নক করবেন না, কারণ আমাদের এক্সচেঞ্জ সিস্টেমটা নাই, আমরা ক্লিয়ার করলেই বলে দিই। এই হচ্ছে আমাদের ব্ল্যাক কালারের শালটা। এটা বড় সাইজটা, বড় সাইজটা, বড় সাইজটা, বড় সাইজটা, প্রাইস 2800 টাকা। আর মিডিয়াম সাইজ যারা চাচ্ছেন, মিডিয়াম সাইজের প্রচুর শাল আছে আমাদের পেজে পোস্ট করা আছে। এটা বড় সাইজ 2800 টাকা, কাশ্মীরি কানি শাল, অরিজিনাল কাশ্মীরি কানি শাল। অনেকেই জিজ্ঞেস করেন প্রাইস শুনে অরিজিনাল কিনা, কারণ এই টাইপের বড় শাল অরিজিনাল বাংলাদেশে কানি শাল 2800 টাকায় দেওয়া হয়েছে, বা আপনারা যারা কিনেছেন বাংলাদেশ থেকে অরিজিনালটা, আপনারাই জানেন কেমন প্রাইস দিয়ে কিনেছেন। আচ্ছা, এই হচ্ছে ব্লু কালারটা। একটা কালার না পেলে আরেকটা কালার নিয়ে নেবেন, কারণ এইগুলো আমাদের খুব বেশি স্টকে থাকে না। আর হচ্ছে নতুন নতুন অনেক প্রোডাক্ট আসবে, সামনে আরও প্রোডাক্ট আসবে। এখন নেওয়ার পরে যদি মনে হয় 2 দিন পরে এটা এক্সচেঞ্জ করে আরেকটা নেবেন, বারবারই বলেছি ডেলিভারি ম্যান চলে আসার পর আমাদের আর চেঞ্জ হবে না। আপনার যদি মনে হয় এটা যদি বেটার প্রোডাক্ট আপনি নিতে চান, ওয়েট করেন, যদি ওইটা এর চেয়ে বেটার হয় আপনি নিয়ে নেবেন, কিন্তু নেওয়ার পর আর কোনো চেঞ্জ হবে না। এই হচ্ছে কারণ রেগুলারই প্রোডাক্ট আসবে, যেটা তো সম্ভব না যে কাস্টমারকে আমরা পুরোনোটা দিয়ে নতুনটা আবার দিব এক্সচেঞ্জ দিয়ে। ইয়েলোটা, এই বড় সাইজটা এত সুন্দর। আর এগুলা কিন্তু আমরা কোনো লাইটের মধ্যে ছবি তুলতেছি না। কানি শালের স্পেশালিটি হচ্ছে আপনি যখন লাইটের মধ্যে ছবি তুলবেন, এগুলা সুতাগুলা এত সুন্দর গ্লেজ দেয়, আপনারা যেন প্রোডাক্টটা হাতের মধ্যে একই রকম পান, এই জন্য আমরা কোনো ধরনের লাইট ইউজ করি না। লাইটের মধ্যে এগুলো খুব গ্লেজ দেয়, যেটা আপনি সামনাসামনি মিল পাবেন না। এই জন্য আমরা এটা লাইট ছাড়া আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। 2800 টাকা অরিজিনাল কাশ্মীরি শাল, প্রতিটা কালার দেখিয়ে দিলাম। ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। আর মিডিয়াম যারা নিতে চান, বড় বড় শাল অনেকে সামলাতে পারেন না, তাদের জন্য আমাদের অনেক কালেকশন আছে, পেজটা ঘুরলেই আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে আপনারা 1500 টাকা থেকে কাশ্মীরি শাল পেয়ে যাবেন।